একদিন না একদিন আমি আমার মনের কথা তোমাকে জানাবোই।
আজকেই জানিয়ে দাও।
সেটা এক বছর লাগবে না আশা করি, তার আগেই হয়তো হয়ে যাবে। তবে একটু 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 ধৈর্য ধরো।
বলেই ফেলো, বলেই ফেলো আজকে। সার্থক, বলেই ফেলো আজকে।
না না, মাঝখানে।
ও, দিদি আছে।
হ্যাঁ বাবা।
Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আমরা আছি মিঠিঝোড়ার সেটে। মানে এমন একটি সেট যেখানে সারাক্ষণ আমি আসি, খালি বিয়েই হয়, খালি বিয়েই হয়। এই সেটে মানে তিনটে বিয়ে, তার আগে আরও কত যে বিয়ে হবে আমি জানি না। সো বিয়ে করে কেমন লাগছে একটু দুজনকে আগে শুনি।
রাইয়েরই তো দুটো বিয়ে হয়ে গেছে, তো এবার আমার তো প্রথম বিয়ে এই সার্থক স্যারের সাথে।
হ্যাঁ। হুম।
তো দেখো বিয়ে করতে
প্রথম বিয়ে সার্থক স্যারের সাথে, মানে কি?
মানে কি বললি তুই?
মানে আমাদের এক বছরের বিয়ে, তো তারপর আমি কি বিয়ে করবো না নাকি?
তো প্রথম বিয়ে মানে এর আগে বিয়ে করার ইচ্ছে ছিল, প্ল্যান ছিল আর কি। ওরা ও তো একটা ক্রাশ ছিল না কলেজে, কিঞ্জল, কিঞ্জল না কি নাম?
হ্যাঁ।
আমার ক্রাশ ছিল না গো,
ও তো ও তোর ক্রাশ ছিল না ও?
ওর আমার উপর ক্রাশ ছিল কিনা জানি না, জানি না।
হ্যাঁ, তোর ওটা একটা ব্যাপার ছিল, ওটা জানা যায়নি।
হ্যাঁ, ওই হাত ধরাধরি করতাম আমরা।
ওই আর কি।
এটা বন্ধুরা হাত ধরতে পারে না, খুব জেলাস দেখছি, খুব জেলাস।
অবশ্যই অবশ্যই। না, আমি তো বিয়ে করে খুবই খুশি, খুবই আনন্দিত,
আপনি তো
আচ্ছা।
কিন্তু মনে মনে ভালোবাসাটা মানে স্বীকার করতে পারছি না, এক্সপ্রেস করতে পারছি না, বলতে পারছি না। তো দেখা যাক পরবর্তীকালে কি হয়, বিয়ের পর কি হয়।
বিয়ের পর আমাকেই ম্যানেজ করে নিতে হবে আর কি। মানে এরকম একটা বর পেলে, এরকম একটা বর পেলে আমাকে করতেই হবে, কি আর বলবো।
সব তো তুই ম্যানেজ করিস, সার্থক তো কিছু ম্যানেজ করিস না, সবই তুই করিস।
বিয়ের সিজনেই বিয়ে হলো এবং সবাই বলছে নাকি মানে লগ্নে বিয়ে হয়েছে, কি বলবে?
এই এই ব্যাপারটা
মানে এই ব্যাপারটা আমি মানে চারিদিকে ভাইরাল হয়ে গেছে কিন্তু।
প্রসঙ্গটা খুবই ভাইরাল হয়ে গেছে, মানে কি আমাদের অগ্নি সাক্ষী রেখে বিয়ে হয়েছে, বিয়ের লগ্নে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
আমি সারাক্ষণ সাত পাক ঘুরছি পেছন থেকে, একদম লগ্নে বিয়ে হচ্ছে কিন্তু, অগ্নি সাক্ষী রেখে বিয়ে হচ্ছে কিন্তু।
এটা সবাই বলছে যে বিশেষ করে রাই, তোদের একদম কারেক্ট টাইমে বিয়েটা হচ্ছে কিন্তু, আর রিয়েল ভাবে বিয়েটা হচ্ছে, মন্ত্র বলে, তারপর আগুনটা রিয়েল ছিল, এই বলতেই থাকবে।
রাই শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ, অগ্নি সাক্ষী মানে তো সেটাই বলো, আগুনটা রিয়েল ছিল।
হুম।
তা গ্রাফিক্স যেটা বললি ওই আগে এদেরটা, মানে রাই অনির্বাণের যেটা,
গ্রাফিক্স কোথায় বললাম? আমি বলিনি তো, ওটা তো অগ্নিসাক্ষী নয় না, তাই জন্যই, কারণ আগুন ছিল না।
তুই তো ছিলি, আমি তো ছিলাম না, আমি ইনভাইটেড নই সেই বিয়েতে। তো
পর পর মানুষদেরকে ইনভাইট করা হয় না।
পর মানুষদেরকে
পর বললাম, দেখো আমি
আচ্ছা ঠিক, দুজনে এরকম চলতে থাকবে। আমি দুজনকে একদম সরাসরি জিজ্ঞেস করছি। তিনটে কাপল এখানে দেখিয়েছে এবং পুরো মানে ইন্ডাস্ট্রিতে বলবো যারা যারা দর্শক দেখেছে এই কাপলটাকে খুব আলাদাভাবে দেখেছে, কি বলবে এই কেমিস্ট্রি, তোমাদের দুজনের যে কেমিস্ট্রি, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে যে তারা যে পুরো ভালোবাসাটা নিয়েছে, তোমাদের কি কি প্ল্যান ছিল, তোমরা কি কি করেছো তার জন্য, খেটেছো কীরকম শুনি।
খেটেছি বলতে আমি বলবো না খাটতে তেমন ভাবে হয়েছে, মানে মানে হ্যাঁ, ক্যারেক্টারটা আমরা খুবই মন দিয়ে করেছি, ওটার জন্য খেটেছি ঠিকই, কিন্তু একটা কেমিস্ট্রি বলতে আমাদের না একটা অফ স্ক্রিনে একটা বন্ড আছে, মানে আমরা অফ স্ক্রিনে সবসময় ঝগড়া করি প্রথম থেকে।
সেটা ডে ওয়ান থেকেই ছিল, তার ক্রেডিট ওকে যায়, কারণ ও প্রথম দিন থেকেই এতটাই কোঅপারেটিভ ছিল আমার সাথে যে নিজে এসেই প্রথম দিন ডে ওয়ানই ও এসে বলছিল চলো সিনটা বলা বলি করে নি, চলো তাহলে খুব ইজি হবে। তো ডে ওয়ান থেকেই আমাদের সেই বন্ডিংটা তৈরি হয়ে গেছিলো, যার ফলে
বাহ।
হ্যাঁ, মানে একটা স্পন্টেনিয়াস ভাবে একটা বন্ড তৈরি হয়ে গেছিল, যেটা মনেই হয়নি কি প্রথম একজনের সাথে কাজ করছি, ফার্স্ট ডে একটু অকওয়ার্ডনেস, ওই বিষয়টাই আসেনি, সেই কারণে মানে
হ্যাঁ সেই অসুবিধাটা হয়নি। ডে ওয়ান থেকেই এরকমই আর কি ওর কথা বলতো, তো যার ফলে আমাদের খুব ইজি হয়েছে কাজ করাটা। আর টিমটা এতটাই ভালো, সে কোথাও আমার মনে হয়নি যে আমি তো পরে জয়েন করেছি, ওরা প্রথম
এক্স্যাক্টলি,
হুম।
থেকে আছে, স্ট্রাগল করে একটা কাজ করছে।
কি খুব স্ট্রাগল করে একটা কাজ করছি, মনে হচ্ছে যেন মানে এটাই হলো ন্যাচারাল হ্যাবিটেট।
আগে ডিরেক্টর বাবুদা ছিল আগে, এখন জয়দীপ দা, দুজনেই খুবই ভালো। আর এখানে পুরো টেকনিশিয়ান টিম, আর্টিস্ট সবাই এত ভালো, যার ফলে কোথাও আমার মনে হয়নি কোনো প্রবলেম হয়নি যে কি এম্বারাস ফিল হয় যে হঠাৎ করে ঢুকেছি, হয় না যেটা, তো সেটা ফিল করে।
এক্স্যাক্টলি, সেই কারণে আমাদের তিনটে যে কাপল আছে, তিনটে কাপলের যে আলাদা আলাদা একটা অংশ আছে ওগুলো খুব ভালোভাবে প্রকাশিত হয়, মানে সবাই বোঝা যায় কি এর স্টোরি লাইনটা এইভাবে যাচ্ছে, ও স্টোরি লাইনটা আমাদের একটা খুব প্লেফুল,
ট্র্যাক আছে। হাতের মুভমেন্টটা কম করে বোঝা, তাহলে মানুষ বুঝতে পারে, বুঝবে, এমনি বুঝে যাবে।
না না এমনি হ্যাঁ, আমাদের কাপলটা একটা খুব প্লেফুল কাপল, যেটা লোকের খুব পছন্দ হয়েছে।
বিয়ের পরেও কিন্তু চলছে এইসব জিনিসগুলো খুব ন্যাচারালি কিন্তু।
প্লেফুল, হ্যাঁ এক্স্যাক্টলি।
আর এই টিচার আর স্টুডেন্টের প্রেমটা না দর্শক খুব পছন্দ করে, এটা একটা ফিল গুড, হ্যাঁ
হ্যাঁ, মানে আমাদের নিয়ে কথা হচ্ছিল, তুমি খুব পছন্দ করে বাইরে সবাই
না এইটা বলছে, আমাদের তো তাই সম্পর্ক, তো ওই ঝগড়া আমাদের তো ঝগড়াই, সারাক্ষণ ঝগড়াই হয়ে গেছে, তো সেটা দর্শক খুব
একদম
ঝগড়া, দুষ্টু দুষ্টু মিষ্টি একটা প্রেম হলো, নিয়ে এতদিন পরে প্রেমটাতে বিয়ের দিকে এগোলো, ওইটা একটা।
ভালোভাবে নিয়ে রেসপন্স পেয়েছে প্রেম।
এবার বিয়ে থেকে কি করে জাস্ট মানে প্রেমটা তো তেমন ভাবে হয়নি না, ওই প্রেম জিনিসটা দর্শক এখন দেখতে চাইছে, তো ওই বিষয়টাতে এগোয়
ঠিক।
ওটা ধীরে ধীরে এগোচ্ছে, ধীরে ধীরে এগোচ্ছে।
কিনা সেটা জানতে হলে হ্যাঁ স্লো।
আচ্ছা, স্রোতকে সরাসরি জিজ্ঞেস করবো, এতদিন তো স্যার ছিল, এখন কাছের মানুষ, কিভাবে ম্যানেজ করবে পুরো সংসারটাকে?
হ্যাঁ, কিভাবে ম্যানেজ করবো? স্যার ছিল, কিন্তু স্যার আমাদের মানে স্রোত আর সার্থকের একটা বন্ড ছিল কি দুজনেই দুজনের সাথে না ঠিক স্টুডেন্ট টিচার হিসেবে মেশেনি। ঝগড়া করার সময় মনে হতো না ও মানে উনি ও টিচার, আর সার্থক কখনো স্টুডেন্টকে যে মানে আমার সাথে যেভাবে কথা বলতো মনেই হতো না একটা স্টুডেন্টের সাথে কথা বলছে। হ্যাঁ এক্স্যাক্টলি, তুমি ওরকম করে একটা স্টুডেন্টের সাথে কেউ কথা বলে না, তো ওই ওরকম করে,
এখনো কিন্তু টিচারের মতো তাকিয়ে আছে।
হ্যাঁ আমি জানি না কেন যে ওকেই টার্গেট করে রাখতাম, হয়তো
তো তাই জন্য
সত্যি তাই।
কোনো
বিতস্তা বিতস্তা
মানে মনের ভিতরে কোনো রকম ভালোবাসা একটা কোণা ছিল, ওর জন্যই কিন্তু।
কোনো কানেকশন একটা ছিল হয়তো, আমি জানি না, এটা তো কোথাও হয়নি, সিনও করিনি, বিতস্তার ফিল হয়তো, ফিল মানে হয়তো ওর কথা মনে আসতো, তার ফলে
রাবদা রাবদা দেখছো তো বিয়ের দিনে এক্স এর নাম নিয়ে কথাবার্তা চলছে, এটা কি আমার মেনে নেওয়া উচিত?
উচিত না, একদমই না, উচিত না।
না উচিত নয় বলছি কেন জানি না, কেন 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 না না বিতস্তা না প্লিজ,
কেন বলছো বিয়ের দিন এক্স এর নাম নিতে নেই? আমি কিন্তু এই যে গাঁটছড়াটা আছে, হ্যাঁ এই গাঁটছড়াটা কিন্তু আমি এক্ষুনি খুলে দেবো। হ্যাঁ
আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি সার্থক স্যার, আমি পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসি, বিয়েটা করেছি।
এক্স এর নাম নাও, আমি গাঁটছড়া খুলে দেবো।
কিরকম কথা?
একটু চলে আসো না, এরই মাঝে পেয়ে গেছি আমাদের
এই কে কে কে
বাবা, আমার
বাড়ির পরিবারের সকল সদস্যকে।
এসে গেছে,
জ্যাকেটটাকে এরকম কে করেছে?
বাহ, এটা দুজনে মিলেই করেছে কিন্তু।
আমি করিনি,
সেটা হচ্ছে বিষয়টা যে মাঝখানে বিয়ের দিন পাপ দেবে ঠাকুর আমাকে।
এই তো মাঝে পেয়ে গেছি রাইকে।
কি বলেছি বিয়ে লগ্নে বিয়ে হয়েছে এটা নিয়ে
আচ্ছা, বিয়ের তো এক্সপিরিয়েন্স তোমার আগেই হয়ে গেছে, তুমি ওদেরকে কি সাজেশন দেবে বলো?
শোনো, আজকে একটা দারুণ জিনিস হয়েছে। বিয়ের লগ্নে অগ্নিসাক্ষী
হ্যাঁ কি
আবার
করে পুরোহিত মশাই অরিজিনাল ডায়লগ, মানে ডায়লগ বলছি, অরিজিনাল মন্ত্র বলে বিয়ে করেছে। তার মধ্যে আবার কিছু কিছু শর্ট যেখানে পুরোহিত মশাই চুপ করেছিল, সেখানে উনি নিজেই ডায়লগ বলেছে, যদি দং হৃদয়ং তব দাদাস্তু হৃদয়ং মম। আরো কি কি গাইছিল জানো?
কিছু বলছিলাম মঙ্গলম ভগবান বিষ্ণু, হ্যাঁ ওইটাই এই চলছিল।
ভগবান বিষ্ণু মঙ্গলম গুরুরধ্বজা মঙ্গলম, ওইসব করেছে।
ও পুরোহিত মশাইয়ের থেকে রাই আর মৈনাকদা বেশি বলছিল এগুলো।
আমি বলিনি, মৈনাকদাই বলেছে।
সবই মৈনাকদা বলে, সবই আমরাই করি, ও কিছু করে না, চুপচাপ থাকে।
মানে অরিজিনাল বিয়ে হয়ে গেছে
হ্যাঁ,
হ্যাঁ শান্ত মেয়ে,
দুজনের, তাই তো?
ও মানে একদম ভাজা মাছটা উল্টে খেতে জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। হ্যাঁ হয়ে গেছে, বলো,
আমি নিরীহ, আমি নিরীহ নিষ্পাপ একজন মানুষ, এটা সবসময় আমি বলে বলে ঠকে যাচ্ছি, কেন কেউ বিশ্বাস করতে চায় না সেটাই তো আমি বুঝতে
হুম,
কিছু বলতে চাও তুমি?
পারছি না।
হ্যাঁ হ্যাঁ মেনে নিয়েছি, এই মিথ্যেটা মানা ছাড়া কোনো অপশন নেই, সবাই মেনে নিয়েছি, নিরীহ।
আমরা সবাই মেনে নিয়েছি, হ্যাঁ মানিয়ে নিয়েছি।
আরো আরেকজন কাছের মানুষকে আমরা পেয়ে গেছি, একদম পাশে একটু বসে যাওয়া যাক।
হ্যাঁ তুই নিরীহ, না না ও সত্যি নিরীহ।
হ্যাঁ
বলো কিছু।
দুজনে মিলে তর্ক চলছিল, এবার তোমরা দুজনে এসে গেছে, একটু বলো কি কি মানে কি কি সাজেশন
ভাইরা ভাই,
ভাইদের কথা,
দিয়েছো বিয়ের আগে?
ভাইরা ভাইয়ের সিনটা গেছে, একটুখানি কিছু বলো ভাইরা ভাই।
ভাইরা ভাই, ও হ্যাঁ ওই তো ভাই, ভাই নিয়ে গিয়ে একটা ব্যাপার ছিল, তুমি তো বুঝতে পারোনি ব্যাপারটা কি
হ্যাঁ
হ্যাঁ,
ছিল সম্পর্কটা।
না বুঝতে পারিনি।
তুমি যেন খুব বুঝতে পেরেছিলে, তোমার কাছে খুব ক্লিয়ার ছিল বিষয়টা।
না আমার কাছে ক্লিয়ার ছিল না।
সেটা হচ্ছে যে আমি ওকে একটা সাজেশন দিয়েছি যে একটু মাথাটা ঠান্ডা রাখ বাবা, একটু মুখটা মানে ওর যেটা আমরা যেটা একটা মানে একটা কথা 100 বার ভেবে বলি, ও হচ্ছে ভাবে কম বলে বেশি, মুখ বেশি চলে ওর
আমি একা বলি,
দেখি ইয়ে সব
আর কি। না না না,
পুরো ময়ে ময়ে সিন চলছে।
আরে আমি বলতে চাইছিলাম ভগবান আমাকে তুলে নিচ্ছে।
আচ্ছা রাই এরকম মাঝে মাঝে ঘাটে না সব কিছু? হ্যাঁ।
রাইট, হ্যাঁ
হ্যাঁ
আরে আমি বলতে চাইছিলাম আমি তোমার বই বা ফোন কিছুই কি বলবো, কিছুই কি নিয়েছি বলো তো?
মন মন
ও ও
বাহ
পার্সোনাল
আজকে মানে বিয়ের দিনে সব একসাথেই আবার কেমিস্ট্রি তৈরি হচ্ছে।
क्या कहा।
মানে তোমার পার্সোনাল জিনিস তোমার মন নিয়ে খেলছি আমি,
ওই বিয়ের সিজনে লোকের নতুন করে প্রেম জাগে না, ওই বিষয়টা দেখেই বুঝতে পারবে।
ঠিক ঠিক ঠিক।
অবভিয়াসলি প্রেম কি মানে কি বিয়ের পর কি শেষ হয়ে যায় নাকি? প্রেম থেকে যায়, শুধু layer.
আর কোয়েল, কোয়েল কি হলো?
What about Koel, Anirban
R
Koel
da?
Koel is my past and Rai is my present.
Oh God, কি দেখেছিস রায়?
সেসব দর্শক দেখতে পাবে কিছুদিন পর।
হ্যাঁ,
কি
তাহলে এখন থেকে মন ভেঙে আছে কিন্তু। কে কোয়েল?
কেন কি কি করলাম? আরে কি বলবে তো কিছু, ঝেড়ে কাশো।
না শোনো, আমরা
হ্যাঁ
নাড়ে নাড়ে বলছে,
চাই মিঠিঝোরা সবাই টিভির পর্দায় দেখুক, তোমার মতো না যে সব স্পয়লার দিয়ে দেবো আমরা।
দেখুক, টিভিতে দেখুক। হ্যাঁ,
হ্যাঁ
আমি কবে কোন স্পয়লার দিলাম ভাই?
তুমি এই যে দিতে যাচ্ছিলে এখন কথা টেনে বের করতে যাচ্ছিলে,
আমি বললাম যে আমার ব্যাপারে কি বলছো তোমরা দুজন, ফিস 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 কি করছিলে ওটা জানতে চাইছি।
যেটা আমি বলছিলাম
আমাদের কিছু
এরা এদের তোমরা কিন্তু পুরো আউট কিন্তু।
যেই কথাটা আমরা বলছি,
লাগবে,
আরে আমি রেডি ভাই, আমি শর্ট রেডি।
হ্যাঁ একদম। এর মাঝখানে শর্টে ডাকছে, তাড়াতাড়ি করে আমরা একটু জেনে
হ্যাঁ,
জোন আউট হয়ে গেছে।
নিই। হ্যাঁ হ্যাঁ
যে কথাটা আমরা বলতে চাইছিলাম সেইটা জানতে হলে দেখতে হবে মিঠিঝোরা সোম থেকে শুক্র।
দেখ এক কথা মুখস্থ করে সব মিঠিঝোরা দেখ, সবাই দেখছে, সবাই মিঠিঝোরা দেখছে, ফলো করছে, ভালোবাসা দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে।
ঠিক তাই,
আর কি কি বলি পরে কিছু বল, আগে भी তো কুছ বল, আগে भी তো কুছ বল, বলবি না?
হ্যাঁ
না বদলা নেবে, এবারে তাকিয়ে আছে না।
আচ্ছা আমি
তুম দোনো নে। বোন আমার খুব লক্ষ্মী মেয়ে, যেরকম পড়াশোনায় ভালো সেরকম সব কিছুতেই। হ্যাঁ, ঘরের কাজে ও কতটা, আমরা ছোট থেকে ওকে মাথায় করে রেখেছি তো কিচ্ছু করতে দিইনি, কুটিটিও নাড়তে দিইনি, জলটাও পর্যন্ত দিদিভাই গড়িয়ে দিত ওকে। তো মানে সত্যি কথা বলতে আমার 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 মিঠিঝোরার মধ্যে সব থেকে বেস্ট বন্ডিং লাগে শ্রোতা রায়ের বন্ডিংটা আর বৌমনির।
এক্স্যাক্টলি।
মানে বৌদি আর ননদের যেরকম সম্পর্ক হয়, ননদদের সাথে বৌদির, ইভেন ওর সাথে আমার, মানে ওর সাথে আমার হচ্ছে মানে একদম যে পার্সোনাল কথাগুলো আমি কাউকে বলতে পারি না, মাকে বলতে পারি না, সেগুলো ওকে গিয়ে বলি, হাজবেন্ডকে বলতে পারি না যেগুলো, সেগুলো ওকে গিয়ে বলি।
ঠিক তাই।
আমাকে দিয়ে।
হ্যাঁ, ইভেন ও তাই, ওর প্রেম, ওর ফিলিংস, ও সবকিছু আমার সাথে শেয়ার করে যে দিদি ভাই এই হয়েছে এই হয়েছে। তাই জন্য আমি প্রথম থেকেই এটা চাইতাম যে ওর সাথে সার্থকের বিয়েটা হোক, কারণ ও আমাকে সব কথাই শেয়ার করতো, ঝগড়াগুলো শেয়ার করতো, সবকিছুই বলতো।
আর দিদিভাই প্রথম থেকেই বলতো,
আমার তো আর শেয়ার করার কেউ নেই।
সার্থক শুনেছো বাড়িতে কিন্তু কিছু করতো না, তোমাকে কিন্তু ফাঁসিয়ে দিল ছোট বোনকে।
হ্যাঁ
বাড়িতে কিন্তু কিচ্ছু করে না বলে দিয়েছে কিন্তু।
কিন্তু আমার মনটা ভালো,
না
মনটা ভালো। আর ও তো মানে দেখো, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ও যেহেতু ইন্টেলিজেন্ট এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্টও, কাজে ও খুব তাড়াতাড়ি সব যে কিছু মানে যে কোনো কিছু ক্যাচ
হ্যাঁ মনটা খুব আমি স্রোতের কথা বলছি।
ধরে নিতে পারি।
করতে পারে, তো ও শিখে নেবে কাজ।
ঠিক তাই।
কি দিদিভাই আছে না, ফোন
শিখে নেবো।
আর এখানে
করে একটা ফোন করে
এক্স্যাক্টলি।
আমার কিছু সমাধান থাকুক না, ওরাই বলুক, বলে শেষ করুক।
বলবি।
তুমি আমাকে কথা বলতে তাও কোথায়?
না তুই বল না, আমি তোকেই
না না না,
আচ্ছা স্রোত, তোমার থেকে একটা জিনিস জিজ্ঞেস করে নি, আজকের কেমন লাগছে স্রোতকে?
হ্যাঁ ভালো লাগছে, স্বপ্নটাকে ভালো লাগছে।
স্রোতকে কেমন লাগছে? হ্যাঁ, ওই বাবা, এটা কি হলো?
সত্যি তো স্বপ্নটা মানে মানে স্রোতকে ভালো লাগছে।
স্বপ্নীলাকে খুব ভালো লাগছে, স্বপ্নীলাকে দারুণ লাগছে।
আরে স্বপ্নীলাই তো না, তো ভালো লাগছে।
ও nice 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 nice, oh my
আমার নামই বলেছে।
মনের থেকে মানে এটা কিন্তু কোথায় কোথায় চলে আসে কিন্তু এরকম।
goodness. আমাকে কোনোদিনও অনির্বাণ দাকে, অনির্বাণ দা, আমি তো
না
অনির্বাণ দা
আরেক কাটি উপরে। অনির্বাণকে ওখানে বলতে শুনেছো যে আজকে আরতিকে খুব সুন্দর লাগছে?
না না, রাইখে রাইখে, ঠিক
রাই রাই রাই।
না, আজকে স্রোতকে
শোনো, এটা পুরোটা বোঝা যায় হচ্ছে কি।
কোনোদিনও স্বপ্নীলা বলে না, আজকেই তুমি স্বপ্নীলা বললে। সবসময় স্রোত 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 ওর সামনেই পড়ে তোমার।
ওর সামনেই বল, স্রোতকে খুব ভালো লাগছে,
হ্যাঁ,
ঠিক তাই।
আর মৈনাকদাকে কেমন লাগছে?
আমরা ফেস। হ্যাঁ,
ভালো লাগছে।
সার্থককে ভীষণ ভালো লাগছে বরবেশে দেখতে।
ভেবে নিয়েছে লস না হয়ে যাবে।
ময়নাকদাকে কেমন লাগছে?
হ্যাঁ, মৈনাকদাকে বেশ ভালো লাগছে। ব্যাস এইটুকুনি বলবো, আর কিছু বলবো না।
ধন্যবাদ।
মাঝখানে তোমাকে আমি মানে কোথায়
মাঝখানে।
আমি শুনিনি।
দিদি, শ্রদ্ধিদি সব থেকে ভালো বেশি কাকে বাসে?
যার সাথে বিয়ে করেছে তার সাথে।
ওরে,
আমি ভাবলাম নিজের কথা বলতে।
সেটার নাম কি তার?
হ্যাঁ
নাম কি তার? মৈনাক?
হ্যাঁ।
ও
চরকি দাঁড়া, তোর সাথে কে খেলে আমি দেখছি। বেলুন খেলবি যখন দেখবো।
আর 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 সার্থক সার্থক সার্থক।
সার্থক স্রোত।
ওরে বাবা, তোমাকে আসো, তোমাকে কালকে দুটো লজেন্স, কালকে দুটো লজেন্স।
তোমাকে কে শিখিয়েছে এগুলো? বাইরে থেকে শিখে এসছো তুমি?
তোমাকে কে
না তো,
শোনো সার্থক, তোমাকে কেউ কিছু বলতে দেবে
শিখিয়েছে এগুলো বলো তো? অনির্বাণ দাদা।
কেউ শেখায়নি,
না, তুমি শেষ করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
বলো, যা দেখছি তাই
হ্যাঁ, বিষয়টা তুমি শেষ
আচ্ছা
বলছি।
করো, এরকম চলতে থাকবে।
যা দেখছি তাই বলছি তো।
আচ্ছা, এরা কেউ কিছু বলতে দেবে না, যা বুঝতে পেরেছি। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেভাবে mithijhora দেখছেন দেখবেন, আগামী দিনে আরো ভালো ভালো এক্সাইটিং এপিসোডস আসতে চলেছে। আর যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন যাতে mithijhora আগামী দিনে আরো অনেক অনেক পথ এগিয়ে যেতে পারে। আর তার জন্য কি করতে হবে?
একদমই তাই,
mithijhora দেখতে হবে সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায়, শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি5-এ।
একদম।
একদিন না একদিন আমি আমার মনের কথা তোমাকে জানাবোই।
আজকেই জানিয়ে দাও,
সেটা এক বছর লাগবে না আশা করি, তার আগেই হয়তো হয়ে যাবে। তবে একটু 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 ধৈর্য ধরো।
বলেই ফেলো, বলেই ফেলো আজকে। সার্থক, বলেই ফেলো আজকে।
না না, মাঝখানে হ্যাঁ বাবা,
দিদি আছে।
কেন বসালে বলো তো?
তো আমি হয়ে যাবে।
ঠিক আছে, এক বছর আমরা ম্যানেজ করে নেবো একদম।
হলে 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 হলে
হ্যাঁ,
একদম।
না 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 না, তোরা দেরি কর বাবা, তোরা দেরি কর। আমি চাক মিঠি যেটা 5000 এপিসোড চলুক,
আমি চা
বাহ,
তোরা দেরি করে মনের কথা বল বাবা। যেমন বিয়েটা এক বছর পর করলি ঝোলালি সেরকম।
হ্যাঁ, না না, দেরি করেই হোক, তাড়াহুড়ো তো কোনো দরকার নেই।
হ্যাঁ, আমাদের তাড়াহুড়ো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জলদি কা কাম শয়তান কা।
হ্যাঁ।
চশমা पहन लो।
thank you.